আসসালামু আলাইকুম। আজকে Fawjia's mom চলে এসেছি মজার একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা হয়তো দেখে বুঝতে পারছেন না, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে লাউয়ের কোফতা রেসিপি। তো চলুন দেখতে থাকি মজাদার এই রেসিপিটা কিভাবে করেছি। বিসমিল্লাহ। ফার্স্ট এখানে আমি লাউ নিয়েছি, আর লাউয়ের হাফ নিয়েছি আর হাফ রান্না হয়ে গিয়েছে। তো এটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর আমি এটাকে কুচিয়ে নিচ্ছি মেশিনের বড় ছিদ্রটা দিয়ে। এবার কোচানোর পর এর মধ্যে কিন্তু লাউয়ে প্রচুর পানি থাকে, সেটা চিপে ভালো করে নিংড়ে নিয়ে নিচ্ছি। অবশ্যই পানিটাকে ভালো করে নিংড়ে নিতে হবে। নিংড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি। দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটা ঠিক ততটুকুই দিতে হবে যতটুকু এই কোফতাগুলো বানাতে প্রয়োজন হবে। এদিকে আমি একটি টমেটো, 3-4 টুকরো আদা আর 2-3 টুকরো রসুন নিয়ে নিচ্ছি, 1 চা চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ, সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে রান্না বসিয়ে দিচ্ছি, তার জন্য সয়াবিন তেল গরম করে নিয়েছি। আর গরম করে বল আকারে করে আমি সেই লাউয়ের কোফতাগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আগে বলে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়াটা এটা দিলে আসলে এটার কালারটা খুব দারুণ আসে। তবে আপনারা চাইলে এটা অ্যাভয়েড করে আমাদের যে দেশি মরিচের গুঁড়া রয়েছে সেটাও দিতে পারেন। তো এবার সেই তেলে আমি তেজপাতা, এলাচ আর লবঙ্গ দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেই যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবার পেস্টটা কিছুক্ষণ আমি তেলের সঙ্গে ভেজে নিয়েছি। নিয়ে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, দিয়েছি ধনিয়া গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে এসেছে তখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি ফুটে ওঠা পর্যন্ত। যখন খুব ভালো করে ফুটে উঠেছে ঠিক সেই সময় ভেজে তুলে রাখা কোফতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা এতটাই ভালো লাগে, অনেক সময় দেখা যায় লাউ হাফ থেকে যায়, সেটা ফেলে না দিয়ে এভাবে লাউয়ের কোফতাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগে খেতে। যখন এইরকম মাখা মাখা হয়ে এসেছে ঠিক সেই সময় একটি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখুন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।